আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ সাইদুল ইসলাম। আমরা অনেক দিন ধরে শুনতে পাই যে এখানে আলিমাবাদ ইউনিয়নে একটি জাহাজ তিরিশ থেকে চল্লিশ বছর আগে নাকি ডুবে গেছে। উৎসুক জনতা সবাই দেখার জন্য আসে। তো আজকে সেই স্মৃতি দেখা আমরা সচক্ষে অবলোকন করার জন্য আজকে আমরা বন্ধু বান্ধব নিয়ে এখানে আসলাম। আমরা পশ্চিম সাদেকপুর মানে পাঁচ নং সদর ইউনিয়ন পশ্চিম সাদেকপুর থেকে আমরা আসছি দেখার জন্য। দেখলাম যে আপনার মাটির নিচে এই চল্লিশ বছর থেকেও জাহাজটির ধ্বংসাবশেষ এখনো স্পষ্ট রয়ে গেছে, প্লেটগুলো এখনো ঝঙে ধরে নাই, একেবারে স্পষ্ট। ইঞ্জিলটা এটার মতন আরো চারটা নাকি ইঞ্জিল পাওয়া গেছে। হ্যাঁ, ইঞ্জিলটা এখনো একবারে ব্যবহারের মতন লাগতেছে, এখনো মোবিল পড়তেছে মনে হয় যেন। আসলে আল্লাহ তাআলার কুদরত বোঝা বড় কঠিন। যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখানে একটা সময় হয়তো প্রবল স্রোত ছিল এবং গভীর নদী ছিল, যার কারণে এত বড় একটা আহ জাহাজ তলিয়ে গেছে এখানে মালামাল সহকারে। এবং এই এলাকার মানুষজন বলল যে এখানে নাকি ধান ছিল, বিল ছিল। যখন এই জাহাজটা তলিয়ে গেছে তখন থেকে তারা একটা বয়া রেখে গেছে যে চিনার জন্য, সেই চিহ্ন থেকেই তারা অনুসন্ধান করে এই কোম্পানি এটাকে উদ্ধার করলো। আজ দীর্ঘ পাঁচ ছয় বছর যাবত আমরা শুনি যে এটা উদ্ধার কার্য চলতেছে। তো এখন সর্বশেষ তারা উদ্ধার করে উঠাইলো। উৎসুক জনতা নিয়মিত আসে এখানে দেখার জন্য, আমরাও সেই হিসাবে আজকে আসছি আলহামদুলিল্লাহ। তো আমরা একটু পর এখন চলে যাব। ধন্যবাদ সকলকে।
মোবাইল তো ভরে না।